এই মুখ্যমন্ত্রীর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করা উচিত।
তো দেয়নি এমনটা
অর্ডার শিট পড়ুন, সরাসরি চিফ জাস্টিসকে মিথ্যাবাদী বলছে। ব্রাত্য বসুর নাম এখন ভৃত্য বসু হয়ে গেছে, খুব লজ্জা। উনার যদি নৈতিকতা থাকতো উনি পদত্যাগ করতেন, কিন্তু একটা ভোঁ ভোঁ করে পাইলট কার বাজে, আর দুটো সিকিউরিটি আছে, একটা ভাঙা গাড়ি আছে, ওই জন্য লোভে ছাড়তে পারছে না।
বলছেন যে বঞ্চিত এবং যোগ্যদের পাশে মানবিক এবং রাজনৈতিকভাবে থাকবে। যারা বঞ্চিত এবং যারা যোগ্য
মানসিক এবং রাজনৈতিক।
সেটা তো দেখলাম আমরা সুপ্রিম কোর্টে 3টে ডেটে তো যোগ্য অযোগ্য তালিকা দিতে বারবার বলেছে, সেই জন্য তো সুপ্রিম কোর্টের অর্ডারে অযোগ্যদের তালিকা নেই, শুধু বলে গেছে কারা কারা অযোগ্য হতে পারে।
তাদের মানসিক এবং
সেই জন্য তো 18,000 যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে বলি দিলেন শুধুমাত্র ভাইপোকে সেভ করার জন্য, যেটা সুজয় কৃষ্ণ ভদ্র বলে গেছে 73 মিনিটে 73 বার অভিষেক banerjee. কে অভিষেক banerjee লোক জানে না?
কাল থেকে এই যাদের চাকরি গেছে তারা স্কুলে যাবেন কিনা, তারা পরবর্তী মাসে মাইনে পাবেন কিনা, এর কোনো উত্তর আজকে শিক্ষামন্ত্রী দেননি, চলে গেছেন প্রশ্ন শুনে।
না, শিক্ষামন্ত্রী দেওয়ার তো কথা না, কারণ মুখ্যমন্ত্রী কালকে বলেছে তো SSC autonomous body. Chittaranjan Mondal SSC যিনি চেয়ারম্যান ছিলেন, যাদবপুরের প্রফেসর, তাকে ঘাড় ধাক্কা মেরে মমতা banerjee সরিয়েছিল কেন? সৎ লোক ছিলেন বলে 13 সাল পর্যন্ত। এই ব্রাত্যকে সরিয়েছিল, ব্রাত্য বসুকে সরিয়েছে কেন? ধাক্কা মেরে একটা চোরকে বসিয়েছে, 150 কেজি ওজন পার্থ চ্যাটার্জি, 21 বছরের বান্ধবীর সঙ্গে ধরা পড়ে 51 কোটি টাকা সহ।
বিধান 24।
মমতা banerjee করেছে। এসএসসি যদি অটোনোমাস বডি হয় তাহলে এসপি সিনহার নেতৃত্বে রিক্রুটমেন্ট কমিটি হয়েছিল কেন? সেই কমিটিতে মন্ত্রীর ওএসডি, মন্ত্রীর পিএস মেম্বার ছিল কেন?
হুম
কালকে তো মুখ্যমন্ত্রী বলেছে অটোনোমাস বডি। তাই এসএসসিকে যা ডাইরেকশন হয়েছে সুপ্রিম কোর্টের, এসএসসিকে, এসএসসির চেয়ারম্যান এবং সচিব দে আর লাইবল, তারা কথা বলুক, মমতা banerjee মুখটা সেলাই করে রাখুন।
না, উনি বলছেন যদি এসএসসি যদি চায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, আমরা সমস্ত রকমের সাহায্য করতে প্রস্তুত। মানে রাজ্যের সরকার যদি, মানে এসএসসি যদি চায় রাজ্য সরকারের কাছে।
5টা জনের এসএসসি অফিস তুলে দিয়েছিল কেন পার্থ চ্যাটার্জি? ডাইরেক্ট বিকাশ ভবন থেকে রিক্রুটমেন্ট হতো কেন? অ্যাপয়েন্টমেন্ট লেটার না দিয়ে মোবাইলে SMS দিয়ে কেন জয়েন করিয়েছে? এসএসসিকে ডিফাং করে এসএসসিকে ধ্বংস করার পরে এখন এসএসসির ঘাড়ে দোষ চাপিয়ে এসএসসি অটোনোমাস বডি বলা, ঘোড়াও হাসবে, সবাই জানে কি হয়েছে।
হুম আজকে এবিভিপির ছেলেমেয়েরা বিক্ষোভ ওখানে
বিজেপির
শুভব্রতরা যা করেছে হ্যাটসঅপ, তালা লাগিয়েছে এসএসসি অফিসে।
তালা লাগানো উচিত, এই অফিসগুলো রেখে লাভ নেই। সব যদি কালীঘাট থেকে হয়, এই অটোনমাস বডি রেখে লাভ কি?
আচ্ছা, এসএসসির তরফ থেকে আজকে বলা হয়েছে যে 3 মাসের যে সময় দেওয়া হয়েছে সেটার মধ্যে সম্ভব করা সম্ভব নয়, মানে এই সমস্ত কিছু কাজকর্ম।
3 মাস বলেনি তো। আপনি প্যারা 44 পড়ুন, তাতে বলেছে যে অযোগ্যদের চাকরি যাবে তারা, বা সবার ক্ষেত্রেই বলেছে যে তারা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে বা সরকারি প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন, সেখানে তাদের রিইনস্টেট করতে হবে 3 মাসের মধ্যে সেই প্রতিষ্ঠানকে। বাকিটা তো অপশান খোলা আছে। এবং যোগ্যদেরকেও তো আমি তাদের দাদা হিসেবে পরামর্শ দিচ্ছি, 226-এ রিট করতে পারেন আপনি, OMR এর নাম্বার আছে আপনার, আপনি ন্যাচারাল জাস্টিস চাইতে পারেন।
আজকে
আপনার যদি বড় লয়ার নেওয়ার, 25 লাখই লয়ার মমতা banerjee যেমন দাঁড় করিয়েছিল, কয়েক মানে শত শত কোটি টাকা খরচ করে ডিএ মামলা আটকেছে, ওবিসি মামলা আটকেছে, এটাও আটকেছে। উনি তো আটকানোর কাজটা করে গেছেন, সমাধানটা তো করেননি। এইভাবে যে কট হ্যান্ড চোর চুরি ধরা পড়বেন উনি ভাবতেও পারেননি। অতএব তারা যেতে পারেন, লড়তে পারেন, আমার বিশ্বাস তারা জাস্টিস পাবেন।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকেও বলেছেন যে যোগ্য অযোগ্য বাছাই করা এখনো সম্ভব, মুখ্যমন্ত্রীকে বলেছেন একটা কমিটি গঠন করতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
উনি এক্সপিরিয়েন্স জাস্টিস ছিলেন, শিক্ষিত মানুষ, তিনি তার অভিজ্ঞতা থেকে বলছেন। তিনি ববিতা দাসের মামলায় ৭,০০০ অযোগ্য ঘোষণা করেছিলেন, সেইটা যদি সরকার মেনে নিত দম্ভ না দেখিয়ে, তাহলে আজকে বাকি 18,000-এর এই পরিণতি হতো না। অভিজিৎ গাঙ্গুলি যে সঠিক পথে ছিলেন এটাই প্রমাণ। কালকে যে ভাষায় মুখ্যমন্ত্রী অভিজিৎ গাঙ্গুলি একজন হিন্দু বলে, তার পদবী গাঙ্গুলি বলে, সব গাঙ্গুলি ডাঙ্গুলি, মুখ্যমন্ত্রী কালকে বলেছেন কি একজন জাস্টিস ছিলেন গাঙ্গুলি না ডাঙ্গুলি, এটা আপনি অন্য ধর্মের লোককে বলতে পারবেন? অন্য ধর্মের কোন লোককে নাম ধরে বলতে পারবেন? এই মুখ্যমন্ত্রীর মুখটা ব্লিচিং।